হাবিব আপনাকে যুক্ত করা আছে আনমিউট করে বলেন হাবিব আনমিউট করে কথা বলেন হ্যাঁ জি আসিফ ভাই কেমন আছেন ভালো আছি আশা করি আপনিও ভালো বলেন তাহলে অনেক দিন পর আপনার সঙ্গে কথা হচ্ছে আচ্ছা আমার আপনাকে একটা প্রশ্ন করতে চাই ওই যে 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 চুনাহাগা যারা আছে ওখানে আপনি একটা হাদিস দেখাইছিলেন ওই যে নবী একটা রাজকুমারীর গায়ে হাত দিয়েছিল আপনার মনে আছে অবশ্যই অবশ্যই মনে আছে অবশ্যই ওখানে ওরা খুব একটা থেরিফিক একটা যুক্তি এনেছে যে ওই মেটার তো নবীর সাথে বিয়ে হয়েছিল তাই না তাই তারা বলছে তারা দাবি করতেছে আমরা যদি এখন ওদের দাবিটা মেনেও নেই যে বিয়ে করছিল তো আমার প্রশ্ন হচ্ছে ভাই নবী একটা এটা আমি আপনি বিয়ে করলে এক কথা ছিল বা একটা এক্স ওয়াই জেড নবী একটা মেয়েকে বিয়ে করেছে এবং ওই বিয়ে করে যখন মেয়েটাকে ধরতে গেছে তখন মেয়েটা বলছে যে সব বাজারি টাজারি লোক আমার থেকে দূরে থাকো আমি আল্লাহর কাছে পানা চাই তো ভাই এটা কি ধরনের বিয়ে নবী করছিল কি ও কি জোর দবস্তি ধরে টরে উঠাই নিয়ে এসছিল না কি মানে যদি এটা মানে মুমিনরা যে এত শেল মানে ওরা বলছিল যে বিয়ে করছে তাহলে তো গায়ে হাত দিতে পারে ভাই আমরাও তো বিয়ে করেছি তো আমাদের বউ তো আর আমাদেরকে রাতে বলে নাই যে বাজারি টাজারি তুমি চলে যাও পানা চাই তাহলে তো নির্ঘাত এই মেয়েটাকে জোর জবরদস্তিমূলক ভাবে বিয়ে করছেন তাই না জোর জবরদস্তি করে বিয়ে করে এই যে মানে মানে ওই যে দেখেন আহ ইসে নিয়ে আসছে মানে হচ্ছে গিয়ে বাগান বাগান বাড়ি

যে আসলে ও তো বিয়ে করেছে তো বিয়ে করলে তো গায়ে হাত দিতেই পারে তাই না তো একটা বিবাহিত স্ত্রী ভাই বিয়ে তো আমরাও করেছি আমরা যখন আমাদের বউকে গায়ে হাত দিতে গেছি তারা তো আমাদেরকে বলে না যে তুমি বাজারি আমাকে ধরবা না আমি পানা চাই এই নবী কি বিয়ে করল এটা কিন্তু আমি কিন্তু আমি কিন্তু ভাই খুশি আমি কিন্তু আনন্দিত খুবই যে তারা যে এই হাদিসটা নিয়ে চিল্লা চিল্লি কান্নাকাটি হাউ করতেছে এটা কিন্তু আমি অত্যন্ত আনন্দিত যে এই হাদিসটা বেশি বেশি প্রচার করাই দরকার এই টাইপের যে হাদিস আছে সেগুলো বেশি বেশি প্রচার করা দরকার যে মোহাম্মদ যে আসলে কি টাইপের ক্যারেক্টার ছিল এটা যে কোনো একজন সুস্থ স্বাভাবিক মানুষ পড়লে এই জিনিসটা বুঝতে পারবে না এই হাদিসটাকে ওরা আর একটু মানে কি বলে জাস্টিফাই করার জন্য ওরা একটা টেরিফিক যুক্তি এনেছে যে এটা তো সে বিয়ে করছে বিয়ে করে না না বিয়ে করছে কিনা আমি দেখতে বিয়ে করছে দেখতেছি দেখতেছি ওয়েট ওয়েট ওয়েট

এই যে এই মহিলাটার বাগান খেজুর বাগানস্থিত ঘরে মানে এই ঘরটা হচ্ছে এই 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 মহিলাটার মহিলাটার নাম হচ্ছে নুমান ইবনে শারহিলের কন্যা উমাইমা মানে উমাইমা ইবনে নুমান ইবনে শারহিল এই এই মেয়েটার নাম হচ্ছে উমাইমা ইবনে নুমান ইবনে শারহিল তাই না ভাই কি বলেন হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তাই তো তাই তো এই মেটার বাগানবাড়ি ওই ঘরটা হচ্ছে এই মেটার নাকি এক্স্যাক্টলি অফকোর্স এই মেটা তো আর ওই মেটা না জাউনিয়া মেটা তো এই মেটা না তাই না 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 আচ্ছা এই মেটার বাড়িতে বাগানে স্থিত ঘরে জাউনিয়া কে আনা হলো জাউনিয়া কিন্তু একটা डिफरेंट পারসন তাই না এক্স্যাক্টলি আচ্ছা নুমান ইবনে সারহিলের কন্যা উমাইমার খেজুর বাগান স্থিতি ঘরে জাউনিয়া কে আনা হইলো মানে উমাইমা একজন ডিফারেন্ট পার্সন তার ঘরে জাউনিয়া কে আনা হইলো নাকি লিটনের এপার্টমেন্টে ওই অ্যাপার্টমেন্ট আবার উমাইমার তাই না নাকি আচ্ছা ঠিক আছে ওই যে জাউনিয়া কেনা আনা হইলো জাউনিয়ার সাথে দাত্রীয় ছিল নবী যখন তার কাছে গিয়ে বলল তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো মানে ডিপ জল যেভাবে নায়িকারে গিয়ে বলে খুল উঠ বিছনায় উঠ খুল এক একদম সেম ভাবে মোহাম্মদ বলল সমর্পণ করো মানে এটার মানে খুব সহজে বোঝা যায় যে মোহাম্মদ এখন করতে চাচ্ছে তার সাথে করতে চায় হ্যাঁ খাটে খাটে তুলতে চায় এটাই অবভিয়াসলি কিন্তু মেয়েটা রাজি না মেয়েটা যদি রাজি হইতো তাহলে আমাদের কিছু বলার ছিল না সেখানে তাদের তাদের ব্যাপার তারা তারা করুক কিন্তু এখানে দেখা যাচ্ছে মেটা রাজি না মেটা বলতেছে কোন রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে রাবি বললেন এরপর তিনি তার দিকে হাত প্রসারিত করলেন তার শরীরে রাখার জন্য যাতে সে শান্ত হয় হাত বাড়াইলো মানে মেটা রিফিউজ করছে তারপরে সে হাত বাড়াইছে তার শরীরে টাচ করার জন্য এই টাচ করাটা সম্পূর্ণ অন্যায় যে কোনো একটা সভ্য আইনে এটার জন্য শাস্তি ওরা বলছে ওরা ওরা বলছে ওটাকে সুগার কোটিং দিয়ে বলছে যে হাত হাত বাড়িয়ে মেটাকে কমফোর্ট করার চেষ্টা করেছে কমফোর্ট যে সে তো মানে রিফিউজ করছে তারপরে আবার তারপরে আবার কমফোর্টের কি আছে এবং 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 খুবই কিন্তু বাজে ভাষায় রিফিউজ করেছে যে বাজে খুবই নোংরা ভাষায় খুবই নোংরা ভাষায় রিফিউজ করেছে আচ্ছা ঠিক আছে এইখানে আমরা এই জিনিসটা দেখতে পাইলাম এরা মানে যদি বলে যে এর পরের হাদিসটা দেখায় না আসিফ মুহাদ্দিন পরের হাদিসটা দেখায় না পরের হাদিসটা দেখাই এর এর পরের হাদিসটা যে 56 57 দেখেন উমাইমা বিন্তু শারহিল কে বিয়ে করেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম উমাইমা বিন্তু শারহিল এই ব্যক্তিটা কে বলেন তো এই ব্যক্তিটা কি আগের ব্যক্তি আগের মহিলা এই মহিলা কিন্তু আগের মহিলা না এই মহিলার নাম হচ্ছে জাওনিয়া আর আর যার বাগান বাড়িতে আনা হয়েছিল তার নাম ছিল উমাইমা তাই না আচ্ছা এই হাদিসে দেখা গেল উমাইমা বিন্তু সারহিল কে বিয়া করলো মানে যে যার বাগান বাড়িটা ছিল তার এটা একটা ডিফারেন্ট পার্সন হ্যাঁ এটা কিন্তু সেই সেই মেয়েটা কিন্তু এই মেয়েটা না ঠিক আছে এই মেয়েটা এইখানে দেখেন এ মানে এই যে এই মেয়েটার কাছ থেকে রিফিউজ খায় মোহাম্মদ আরেক উই উই বাগান বাড়ি যার তারে বিয়া করছে হুম এরপর এরপর মজার কাহিনী আছে এই মেয়েও তারে রিফিউজ করছে দেখেন এই মেয়েও পরে তাকে তার কাছে আনা হলে তিনি তার দিকে হাত বাড়ালেন সে সেটি অপছন্দ করলো তাই আবু উসাইদকে তার জিনিসপত্র গুটিয়ে দুখানে কাপা কাতান বস্ত্র প্রদান করে তার পরিবারের নিকট পৌঁছে দেওয়ার নির্দেশ দিলেন দেখেন ব্যক্তি কিন্তু ভিন্ন এটা হচ্ছে উমাইমা বিন্তু শারহিল আর এইটা হচ্ছে জাউনিয়া যাকে সেই মেয়েটাকে আনা হয়েছিল তাই বাজারই বলছিল হ্যাঁ আর এই মেয়েটা তাকে বাজারই বলছে এরকম কোন প্রমাণ নাই কিন্তু এই মেয়েও তাকে এই মেয়েও এটা অপছন্দ করছে

রিফিউজ মেটা মেয়েটা আল্লাহর কাছে পানাতেছে চাইছে এই জন্য মোহাম্মদের ছেড়ে দিতে হয়েছে মেটারে করতে পারে নাই মোহাম্মদের কিন্তু তখন টং হয়ে আছে সে করতে পারে নাই পরে সে কি করলো উমাইমা বিন্দু শারহিল কে বিয়ে করলো এবং তার কাছে আনা হলে তিনি হাত বাড়ালেন এই সেও এটা অপছন্দ করলো এরপরে তারেও বিদায় দিল এরপরে কি হলো কিন্তু ইয়া আসিফ আমার এখানে একটু কথা আছে আগের যে মেয়েটা যাকেও যে উমাইমার বাড়িতে সে নিয়ে এসলো লিটনের ফ্ল্যাটে যে মেটাকে নিয়ে

কারণ সে যে তুমি আমাকে সমর্পণ করো আর প্রতি উত্তরে মোহাম্মদ কে সে ওই যে বাজে ভাষায় বললো যে তোমার মতন বাজারি লোক কেন আমি আমি এক্সপ্ট করব সেই ক্ষেত্রে যদি আমরা ধরেও নেই যে ওকে বিয়ে করছিল তো বিয়ে তো এটা তো খুবই একটা জোর বিয়ে করেছিল হয়তো ধরে না তারা মুমিনেটাকে চাষা করি দেখেন কি সুন্দর উনি বিয়ে করছে তারপরে রিফিউজ করার পর কাতান সারি দিয়া উনি চলে আসছে ভাই আমি একটা মেয়ের বিয়ে করবো মেয়ে রিফিউজ করলে আর আমি তারা কাতান সারি দিয়ে চলে আসবো

এক একটা বর্ণনা আছে বর্ণনাটা আমরা পুরি বর্ণনাকারী বলেন ও মুখোমুখকে বিয়ে করেছিলেন আট হিজরির জিলকদ মাসে আর তার মৃত্যু হয়েছিল ষাট হিজরিতে ব্লা ব্লা তবে ইবনে আব্বাস ও কাতাদা বলেছেন আসমা বিনতুল নুমান ইবনু আবুল জাউন আল্লাহ সর্ব সর্বাধিক অবগত ইবনে আব্বাস বলেন সে নবী নবী করিম হতে আল্লাহর আশ্রয় গ্রহণ করলে তিনি রুষ্ট হয়ে তার নিকট থেকে বের হয়ে বেরিয়ে আসলে মানে নবী করিম হতে মানে নবী করিমের কাছ থেকে আল্লাহর কাছে প্রার্থনা করলো যে ওই মেয়েটা বা মেয়েগুলা যে আমাকে ছেড়ে দেন হ্যাঁ এরপর নবী মোহাম্মদ আল্লাহর ছেড়ে দেন হ্যাঁ আল্লাহরি আমি না আপনারা আল্লাহ আপনি আমার ভাই লাগেন আপনি আমার ভাই লাগেন আপনি আমার বাবা লাগেন এগুলা বইলা

আপনার তো খারাপ আছে আমার কাছে আরো ভালো মাল আছে দেখেন আমার কাছে আরো ভালো জিনিস আছে দেখেন এখানে বলতেছে বেটায় আমার কাছে তার যে সুন্দরী গুণবতি রয়েছে মানে মোহাম্মদের তো একটা ফুটা হইলি চলে বুঝছেন মোহাম্মদের তার এত নাই হ্যাঁ মোহাম্মদের তো এমন না যে ওই মেয়েটার মেয়েটাকে তার ভাল লাগছে বা মেয়েটার প্রেমে পড়ছে মেয়েটাকে তার মনে ধরছে এরকম কিছু না সুন্দরী যুবতী পাইলি মোহাম্মদ একটু মানে ইয়া আছে তেলি তার হইল তেলি তার কাম চলে না এটা এটা আসিবে কি ধরনের ম্যানিয়াক সে দেখেন এখানে তিনটা ঘটনা কিন্তু পর্যায়ক্রমে এসছে তাই না আমি মুমিন দেখে মুমিনদের মাথা মোটা তো বুঝে না তিনটা ঘটনা পর্যায়ক্রমে এসছে এবং এটা কিন্তু আমরা বলতেছি না মানে হোয়াট হ্যাজ রিটেন ইন দেয়ার স্ক্রিপ্টস রাইট তো সেখানে প্রথম একটা মেয়েকে বিয়ে করলো বিয়ে করার সরি একটা মেয়েকে বিয়ে করার হ্যাঁ

যখন সে তার গায়ে হাত দিতে গেল তখন মেয়েটা তাকে খুবই রূঢ় ভাষায় বলল যে বাজারি লোকের সাথে তুমি তুমি আমার আমি কিভাবে সাহস পাও আমার গায়ে হাত দিতে সেখানে সে করে ওইটা ওইখান থেকে সে ইয়ে খেয়ে মানে উনি আসলো ওই যে মহিলা যার বাগান বাড়িতে নিয়েছিল সে তাকে বিয়ে করছে এটা আমরা জানতে পারলাম বিয়ে করার পরে ওই মেয়েটাও তাকে রিজেক্ট করলো আচ্ছা কেন রিজেক্ট করলো এটা এটা মুভিন থেকে উত্তর দিতে হবে রিজেক্ট করার পরে তারপরে উনি ওনাকে কাতান শাড়ি টারি দিয়ে কি করলো বেশ মানে বোলায় চলে আসলো তো এখানেও কিন্তু মোহাম্মদ ফেল হলো ফেল হয়ে সে যখন মনোরত হয়ে চলে আসতেছে তখন

আমার নবী করতে না পাইরা খুবই মন আছে খুবই অপমান হয়ে বাড়িছে ঘর থেকে হ্যাঁ বাগান বাড়ি থেকে অপমান হয়ে রুষ্ট হয়ে বাড়ি যাচ্ছে আমার আমার নবী এই জন্য আইসা দিয়া কইতেছে হুজুর আরে টেনশন লয় না ওগুলা নিয়ে কিছু এটা আপনি নিজেকে অপমানিত বোধ করেন না আপনারা যেই মানে জুতার পেটা করলো ছিঁড়া জুতা দিয়ে যে দুই মে আপনারা পিড়াইলো এতেও আপনার কিন্তু মান সম্মান যায় নাই হুজুর হ আপনারে দুইটা মাইয়া যে আপনারে সিরা জুতা দিয়ে বাইরে এলো এমনি অপমান করলো আপনি কিন্তু ভাইবেন না আপনার সব মানে যত সব গেছে আপনার মানে যত আছে আপনি কিছু মনে করেন না আপনি কিছু ভাইবেন না আমার কাছে এর থেকে ভালো সুন্দরী আছে দেখেন আমি দিতাছি আমার বোন বোনই আছে আমার বোনরে দিতাছি না আইনা দিতাছি এইটারে করেন ওইটারে করেন তাহলে এইখানে কিন্তু একটা খুব সুন্দর মুমিনরা কিন্তু খুব একটা সুন্দর লজিক দাঁড়া করাবে দেখছেন উনি ওনার নিজের বোনকে সমর্পণ করেছে তাহলে তো বুঝা গেল ব্যবসা করে খায় বুঝছেন তা না হলে ওরকম লোকের কাছে কে দিবে কার্বনকে আমি তো দিবই না তাহলে আমি চাই যেন এই জিনিসটাকে নিয়ে তারা গ্লোরিফাই করুক এবং না ওই শালা তোর বোন রে ব্যবসা করে বোন দিয়ে বোন ইয়া দিয়ে ব্যবসা করে চেক চেক বাঙ্গাই আর খায় বুঝেন নাই বোন দিয়ে মানে মুহাম্মাদের কোন মানে এই যে এই জায়গা থেকে বোঝা যাচ্ছে মুহাম্মাদের কোন বাস নাই হ্যাঁ মানে মাইয়া হইলি তার চলে হ্যাঁ কি রকম সেক্স ম্যানিয়া কিন্তু দেখেন এইটা কি তারা মানে প্রথমে প্রথমে একটা কাছ থেকে জুতা পেডা খায় বেরিয়া আরেকটারে ধরছে আরেকটারেও জুতা পেডা খাইছে তারপর আরেকটারে আইসা ন চালাই શકો আমার কাছে আরো মাল আছে আরে একটা দুইটা দুইটা জুতা মার্সা তো কি আছে আমার কাছে আরো আছে আমি দিতাছি আমার বনের দরকার হলে বনের দিতাছি হ্যাঁ বনের সাথে করেন মজা পেবেন ها আমার বোন আছে ভালো মজা পাইবেন না হুজুর ها এদারে নিয়ে দছি আমি মানে কি রকমের একটা বিভৎস ব্যাপার ভাই এটা আমি চাই যেন মুমিন এটা নিয়ে লাইভের পর লাইভ করুক হ্যাঁ বিশে বিশে আমি দেখছতে আছি ওরা করতে কি আপনার লেখাগুলো বলতেছে বুঝছেন আমি না এগুলা শুনতেছি আমি বলতেছি টকিং অব এই যে আপনার কথা গুলো মানে প্রচার করতেছে অল দোষ going এগেন্স দেন বুঝতেছে এদের বুদ্ধিমত্তার যে লেভেল হ্যাঁ এরা ভাবতেছি কি আসিফুদ্দিনকে খুব একটা জবাব তালা দিয়ে দিচ্ছে কিন্তু কোনো একটা সভ্য শিক্ষিত মানুষ যখন এই জিনিসগুলো জানবে যে তার নবী বাগান বাড়িতে একটা মায়ের নিয়ে গেছিল মাইয়া তারে কইছে বাজারি লোক ভাইরা তোর তোর সাথে করুম না ভাই তুই যা তারপরে আরেকটি বাজারি কথাটা কিন্তু খুব খারাপ বুঝছেন বাজারি বুঝতে পেরেছেন তো জি লাইক ওয়াজ আ মেল প্রস্টিটিউট মোহাম্মদ এই জন্য বাজারি লোক বলছে আরে বুঝছেন মোহাম্মদ ওয়াজ সামথিং লাইক এ মেল প্রস্টিটিউট মানে বাজারে লোক বাজারে যে এই সমস্ত মানে দালাল টাইপের লোক থাকে হ্যাঁ এই যে পিম্প এই বিশেষ করে পিমদেরকে এই গালিটা দেয়া হয় যারা হচ্ছে গিয়ে মেয়ের দালালি করে এই টাইপের এই টাইপের লোকদেরকে বাজাই বাজাইরা লোক বলে আমাদের আমি যেটা জানি সেটা হচ্ছে এই টাইপের লোকদেরকে সাধারণত বাজাইরা লোক বলে যারা হচ্ছে মেয়ের ব্যবসা করে হ্যাঁ মেয়ে মানুষের ইয়া করে ধান্দা ধান্দা করে কিন্তু এইটা যে একটা গালি এবং এটাকে এটাতে যে একটা চরম রকমের অপমান হয়েছে আমাকে যদি এই জিনিসটা কেউ বলতো ভাই আমাকে যদি বলতো যে তোর মতো বাজারি লোকের সাথে করবো না বা তোর

আমার নবীর এখন খারাইছে এখন তো ভাই আমার নবীর তো করতেইবো দরকার হইলে আমি বন দিয়ে দিতেছি হ্যাঁ দরকার হলে আমি বন রায় নিয়ে দিতেছি তাও আমার নবী ঠান্ডা থাকুক আমার নবী মানে করে ঠান্ডা হোক